হ্যালো বন্ধুরা, আমি মানিক মন্ডল, ভিলেজ গার্ডেন কুচু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আমাদের বাগানটাকে ঘুরে ফিরে দেখাবো, বাগানের গাছের কালেকশনটা। চলো আজকে এই ভিডিওটি শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার গোলাপ গাছের কালেকশন। এখানে সব গোলাপ গাছ রয়েছে। তো গাছগুলো ঘুরে ঘুরে দেখায়। কিছুদিন আগে আমরা কেটেছিলাম গাছগুলো, প্রুনিং করেছিলাম, হার্ড প্রুনিং দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ গোলাপ গাছগুলো নতুন নতুন পাতা বেরোচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। চলো ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রত্যেকটা গাছকে। কিছু কিছু গাছে পাতা বেরায়নি, এটা আমি নতুন লাগিয়েছি, কালকে রিপোর্টিং করেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা গোলাপ গাছগুলো। এই যে এটা একটা হলুদ গোলাপ বন্ধুরা, যখন ফুল ফুটবে তোমাদের সবাইকে দেখাবো। এখানে আরও গোলাপের কালেকশন রয়েছে, এখানে নানান রকম গোলাপের ভ্যারাইটি রয়েছে বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছ এটা কড়ি চলে আসছে অলরেডি, এই যে কড়ি কিছুদিনের মধ্যে ফুটে যাবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আরও এই গাছটায় দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কত সুন্দর পাতা বেরিয়েছে। তো আমরা প্রতিদিন চেষ্টা করব ভিডিও করার, আর প্রতিদিন দেখাবো তোমাদেরকে গাছগুলোর কন্ডিশন কেমন আছে, এবং গাছগুলো আমরা খাবার যখন দিই গাছগুলোতে সেগুলোও চেষ্টা করবো ভিডিও আনার। চলো আরও বাকি আমার কিছু কালেকশন আছে সেগুলোও দেখাচ্ছি। 6 বছরের দারচিনি গাছ দেখতেই পাচ্ছ, গাছটা কত বড় হয়েছে। দেখো বন্ধুরা গাছটা খুব সুন্দর হয়েছে গাছটা। তো আরও রয়েছে এখানে কিছু কিছু অ্যালোভেরা কালেকশনও রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো অ্যালোভেরা কালেকশন, দেখো বন্ধুরা অ্যালোভেরা কালেকশন। এটা একটা অ্যালোভেরা নয়, এটাকে বলা হয় বন্ধুরা একটা ক্যাকটাস গাছ। তো তার চারা বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো এইখানে আর একটা অ্যালোভেরার জাত রয়েছে, এখানে একটা আজওয়ান গাছ রয়েছে বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ। এখানেও কিছু কিছু গাছ রয়েছে বন্ধুরা। এখানে একটা রঙ্গন ফুলের গাছ রয়েছে, হলুদ রঙের রঙ্গন ফুটেছে, দেখো বন্ধুরা। ভালো করে দেখাচ্ছি কালেকশনটা। এখানেও কিছু গাছ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখানে একটা আজওয়ান গাছ রয়েছে। তো এখানে ঘুরে ফিরে আমাদের বাড়ির চারপাশটা দেখাচ্ছি কি কি রয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর কি কি রয়েছে দেখাচ্ছি। ইনকা এবং হচ্ছে গিয়ে আমাদের যেটা শীতকালে ইনকা গাঁদা হয় সেগুলো লাগিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো গাছগুলো লাগিয়েছি, গাছগুলো বড় হোক, এগুলো খাবার দেবো, পরিচর্যা করবো, সেইগুলোও দেখাবো তুলে। এখানে একটা আমার কামরাঙা গাছ রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কামরাঙা গাছটা কড়ি চলে আসছে। এই দেখো কড়ি, কত সুন্দর ফুল আসছে। তো এই যখন কামরাঙা হবে সেগুলো দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। দেখো কালেকশনগুলো। এখানে একটা গাছ আছে, এটার নাম মর্নিং গ্লোরি বলে, অনেকে অনেক নামে ডাকে গাছটাকে। তো এখানেও কিছু গাছ রয়েছে দেখতে পাচ্ছ, এটা একটা ফুলের গাছ। এখানে একটা গাছ রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিট মশলা গাছ বলে, কেউ কেউ অল স্পাইস বলে ইংলিশ নাম। এটার পাতাটা ছিঁড়লে একটা গন্ধ বেরায়, স্মেল বেরায়, মিট মশলা স্মেল বেরায় বলে এর নাম মিট মশলা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটা গাছ রয়েছে, এটার নাম হচ্ছে ভিক্স তুলসী। এটা মাথার যন্ত্রণা হলে দেয়, এটা ভিক্স তুলসী বলা হয়। এখানে এরকম করে আমার কালেকশনগুলো রয়েছে বন্ধুরা। তো চেষ্টা করবো আমরা প্রতিদিন ভিডিও আনার, নার্সারি যখন যাই সেই নিয়ে গাছপালার ভিডিও আনার চেষ্টা করব, আমার পাশে থাকবে বন্ধুরা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ গাইস। দেখা হবে পরবর্তী ভিডিওতে কালকে নতুন একটি টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য টেক কেয়ার। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।